রবিবার Advance Society for Headmaster and Headmistresses Murshidabad জেলা শাখার উদ্যোগে জেলার কৃতি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল Murshidabad Government College of Engineering and Textile Technology কলেজে। অনিক মণ্ডল, সুজয় ঘোষ এবং তামান্নাকে এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে সংবর্ধনা জানানো হয়। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে এএসএফএইচএম Murshidabad জেলা শাখার জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ জানান যে আমাদের যে বেতন বঞ্চনা, সবথেকে বড় কথা প্রধান শিক্ষকদের পাঁচশো টাকা দেয়া হয়। এ ব্যাপারে আমরা বারবার বলেছি যে প্রধান শিক্ষকদের বেতন কাঠামোকে পুনর্বিন্যাস করা হোক এবং বকেয়া যে পাওনাগুলি আছে সেগুলি দেওয়া হোক। এদিন জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ আর কি কি বলেছেন শুনুন। তিনি আরও বলেন, আমাদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলি আছে সেগুলি আলোচনা করে দফতরের কাছে আমরা অভিযোগ জানাবো। রবিবার একশো কুড়ি জন প্রধান শিক্ষক শিক্ষিকারা দিনের সম্মেলনে যোগ দেন। প্রধান শিক্ষকদের বক্তব্য, প্রধান শিক্ষকদের বেতন বৈষম্য নিয়ে চিন্তিত হবে রাজ্য সরকার। এই দাবি যাওয়ার ভিত্তিতে এই দাবি দেওয়ার ভিত্তিতে আগামী দিনে রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকাদের বেতন বৈষম্য পুনর্বিবেচনা করা হয় কিনা সেটাই এখন দেখার।
উননব্বই।
কি নিয়ে পড়ছেন এখন?
এখন ইংলিশ অনার্স নিয়ে মৌলানা আজাদ কলেজে ভর্তি হয়েছি।
এখানে আজকে কোন সংগঠন থেকে আপনাকে সংবর্ধিত করলো?
এটা advance society for headmaster and headmistress, এই সংগঠন থেকে আমাকে আজ সম্বর্ধিত করা হয়েছে।
আপনি আগামী দিনের পড়ুয়াদের উদ্দেশ্যে কি বলবেন, ভালো রেজাল্ট করতে গেলে এবং ছাত্র শিক্ষক সম্পর্কের উন্নয়নে উন্নতি করতে গেলে কি হওয়া উচিত?
আমি ভবিষ্যতের পড়ুয়াদের এটাই বলবো যে পরিশ্রম করলে তার ফল নিশ্চয়ই পাওয়া যাবে। তা তারা যদি কঠোর পরিশ্রম করে তাহলে এর চেয়ে আরও ভালো তাদের তারা ফল পাবে। আর ছাত্র আর শিক্ষকের সম্বন্ধ ঠিক করতে গেলে দুই দিক থেকেই হাত বাড়ানো উচিত, তাহলেই সেটি ঠিক হবে বলে আমার মনে হয়।
যে আজকে সংবর্ধনাটা পেলেন, তো পেয়ে আপনি কতটা খুশি?
খুশি, খুবই খুশি।
আপনার নাম?
কৌশিক ঘোষ।
এই কি উম, করার ইচ্ছা আছে আগামীতে?
ফিউচারে সিভিল সার্ভেন্ট হওয়ার ইচ্ছা রয়েছে।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে।
কি করেন?
আমি এখন <clears throat> দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন ক্লাস ইলেভেনের স্টুডেন্ট।
সায়েন্স নিয়ে?
সায়েন্স, Porabazar I C I school.
কোথায়? কত পেয়েছিলেন মাধ্যমিকে?
ছশো তিরাশি সাতশো।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে আপনার?
ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন করছি আমি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ছাত্র শিক্ষক সম্পর্ক দিনকে দিন অবনতি হচ্ছে, খবরের সংবাদে জুড়ে আসছে, গোটা পৃথিবী জুড়ে হচ্ছে। আপনার কি মনে হয় যে ছাত্রদের সঙ্গে শিক্ষকের সম্পর্ক নিবিড় করতে গেলে কি হওয়া উচিত এই বন্ডিং এর ক্ষেত্রে?
ছাত্র এবং শিক্ষকদের <clears throat> শিক্ষকদের সম্পর্ক নিবিড় করতে গেলে ছাত্র এবং শিক্ষক দুজনকেই নিজেদের মধ্যে যে পারস্পরিক চিন্তাভাবনার আদান প্রদান করতে হবে এবং ছাত্রকে নিজের অভিভাবক হিসেবে শিক্ষককে মেনে নিতে হবে এবং শিক্ষক যেন নিজের ছেলে বা মেয়ের মতো ছাত্র বা ছাত্রীদেরকে নিজের করে নিজের করে নেয় এবং নিজের যা যা অ্যাডভাইস নিজের ছেলে বা মেয়েকে দেয় সেরকমভাবেই যেন ছাত্রকে গাইড করে এবং ছাত্র যেন ঠিকভাবে কোঅপারেট করে, তাতে পড়াশোনাতেও সুবিধা হবে এবং সামাজিক ক্ষেত্রেও বিভিন্ন নীতিগত বা মৌলিকতাতে সুবিধে মৌলিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
আজকে সংবর্ধনা পেয়ে কতটা খুশি আপনি?
S A S F H M অর্থাৎ advance advanced society for headmaster and হেডমিস্ট্রেসের এই সংগঠনের তরফ থেকে এই যে সংবর্ধনা পেলাম, এতে খুব খুশি এবং গর্বিত।
ভালোভাবে করতে গেলে যে সাপোর্টটা দরকার সেই সাপোর্টটা আমরা চাইছি। এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এবং আমাদের যে বেতন বঞ্চনা, সব থেকে বড় কথা প্রধান শিক্ষকদের পাঁচশো টাকা একটা দেওয়া হয়, সেই জায়গাটা আমরা বারবার বলে আসছি যে প্রধান শিক্ষকদের বেতন ক্রমের পুনর্বিন্যাস করা হোক, আমাদের যে বকেয়া যে পাওনাগুলো সেগুলো দেওয়া হোক। পেশাগত শিক্ষক সংগঠন এটা আমাদের প্রধান শিক্ষকদের, ফলে আমাদের বিভিন্ন যে পেশাগত দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করে সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমাদের অভিযোগ জানাবো।
কত কতজনকে আজকে আহ, সম্বর্ধনা দিলেন?
আমরা তিনজনকে সম্বর্ধিত করলাম। আমরা অনিক মণ্ডল, সুজয় ঘোষ আর তামান্না, একে এর
কৌশিক তামান্না।
কোনটা কোন
তিনজনকে হাই মাদ্রাসা থেকে প্রথম হয়েছে তামান্না, কৌশিক উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে, রাজ্যে অষ্টম হয়েছে, আর অনিক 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 হয়েছে অনিক আইসিআই স্কুলের ছাত্র, মাধ্যমিকে প্রথম হয়েছে। এদের অভিভাবকেরাও এসেছিলেন, এদেরকে আমরা সম্বর্ধিত করে আনন্দিত, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ, দেখা যাচ্ছে যে এখন ছাত্র আহ, ছাত্রী বা শিক্ষকদের মধ্যে একটা বড় ব্যবধান আহ, তৈরি হচ্ছে এ, শিক্ষাক্ষেত্রে। আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
শিক্ষাক্ষেত্রে ব্যবধান, ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের যে ব্যবধান সেটা তো আগের থেকে অনেক বেড়েছে, বিভিন্ন কারণ, সামাজিক কারণেই বেড়েছে।
হুম।
সমস্ত জায়গাতেই মানুষের মধ্যে যে ব্যবধান, মানুষের সঙ্গে মানুষেরই তো ব্যবধান বেড়েছে। আর একটা কারণ হলো অতিরিক্ত কাজের চাপ, ক্লাসের চাপ। এবং <clears throat> দেখা যাচ্ছে মাস্টারমশাই নেই, একজন শিক্ষককে পাঁচটা ক্লাস নিতে হবে। আগে কী হতো, স্পেয়ার টাইম থাকতো, ফলে সেই জায়গা থেকে আমরা শিক্ষকরা অনেক আরাম পেতেন কিছুটা হয়তো, তারা ছাত্রছাত্রীদের মেশার অবকাশ পেতেন। আর একটা কারণ আমার যেটা নিজের মনে হয়, এটা নিজস্ব ধারণা, সেটা হলো আমাদের অনেকেই শহর কেন্দ্রিক, ফলে গ্রামে বাস করেন না। আমার বাবা শিক্ষক ছিলেন, গ্রামে বাস করতেন, ফলে স্বাভাবিকভাবে গ্রামে বাস করলে যা হয়, ছাত্রছাত্রীদের সঙ্গে একটা দৈনন্দিন প্রতি মুহূর্তের সম্পর্ক তৈরি হয়, সেইটা এখন একটু ঘাটতি আছে।
কি নাম আপনার?
আমার নাম নিবিড় কৃষ্ণ ঘোষ, সম্পাদক এএসএফএইচ এম Murshidabad.
কি বলবেন এই বিষয়টি নিয়ে আজকে?
আমরা এটা দ্বিতীয় বর্ষে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান করছি।
হুম।
গত বছরও আমরা করেছিলাম, এখানেই করেছিলাম। মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা, হাই মাদ্রাসার আমাদের জেলায় প্রথম স্থান যারা অধিকার করেছে আমরা তাদেরকে সম্বর্ধিত করেছি। মূলত এই ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, আমরা শিক্ষার সঙ্গে যুক্ত প্রধান শিক্ষকদের সংগঠন advance society for headmasters and headmistresses, সেই করোনার সময় দু হাজার কুড়ি সালে তৈরি হয়েছিল। এখন আমাদের রাজ্যের সর্ববৃহৎ শিক্ষক সংগঠন প্রধান শিক্ষকদের। তো আমরা এদেরকে সম্বর্ধিত করেছি। এছাড়া আমাদের আজকে প্রায় একশো কুড়ি জন মতো হেডমাস্টারমশাই আসবেন এখনও। এদের নিয়ে আমরা সভা করব সমস্ত সদস্যদের। সেই সভা থেকে আমরা তাদের পুনর্নবীকরণ, সাংগঠনিক কিছু কাজ আছে। এছাড়াও আমাদের যে বার্ষিক সাধারণ সভা, পঞ্চম বার্ষিক সাধারণ সভা হবে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মহকুমাতে এবং জেলাতে, তার একটা প্রস্তুতি আমরা তৈরি করব আজকের সভা থেকে। এবং বিভিন্ন সমস্যা শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, একদম ব্লক স্তরে আমরা যে পোশাকগুলো ছাত্রছাত্রীদেরকে দিচ্ছি সেই পোশাকগুলোর মাপও এখনও বিভিন্ন বিদ্যালয়ে নেওয়া শুরু হয়নি। পোশাকের গুণমান নিয়ে অভিভাবকদের প্রচণ্ড ক্ষোভ। পাঠ্যপুস্তক বিভিন্ন স্কুলে এসে পৌঁছচ্ছে না। এমনিতেই তো স্কুলে ছাত্রছাত্রী তুলনায় শিক্ষকের সংখ্যা কমে গেছে। উৎসশ্রী প্রকল্পে বিভিন্ন স্কুল থেকে ছাত্র শিক্ষকরা চলে গেছেন, গ্রামের স্কুলগুলো ধুঁকছে, শিক্ষক শূন্যতায় ধুঁকছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যে লড়াইটা, শিক্ষা প্রসারের লড়াই, সবার জন্য সুন্দরভাবে শিক্ষার ব্যবস্থাপনার লড়াই, সেই লড়াইটাকে চালু রাখার জন্য, সুন্দর পরিবেশ তৈরি করার জন্য যেখানে যে ঘাটতিগুলো আছে, আমরা শিক্ষকরা, শিক্ষি প্রধান শিক্ষক শিক্ষিকারা সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। এবং আমরা তো আমাদের মধ্যে সমস্ত দল ও মত নির্বিশেষে এটা একটা সংগঠন এবং সবাই আমরা সরকারেরই কাজ করি, ফলে সরকারের এই কাজগুলো যাতে আরও ভালোভাবে আমরা করতে পারি, সরকারি প্রকল্পগুলো যাতে বিভিন্নভাবে কার্যকারী করা যায়, সেক্ষেত্রে কোথায় কি ঘাটতি হচ্ছে সেই জায়গাগুলো আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে তুলে ধরব। এবং এত কাজের চাপ আমাদের প্রধান শিক্ষকদের ক্ষেত্রে দিনের পর দিন চলে আসছে, একটার পর একটা নির্দেশ চলে আসছে, উনত্রিশ তারিখের মধ্যে একসঙ্গে অনেকগুলো কাজ চলে আসছে, কিন্তু আমাদের।
Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল।
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.